ভালো আছো ভাই? যাক, তোমার জন্য
সুমন ভাই, এই যে ভাইয়ের কাছে আজকে ছুটি আসলেন, আপনি তো একজন অনেক বড় মাপের বিজনেসম্যান, অনেক বড় হোটেল আপনার, তা আসলে হঠাৎ করে ভাইয়ের কাছে কেন?
ওই যে, হ্যাঁ ভাই সালাম আলাইকুম। সবচেয়ে বড় কথা হলো যে আমার ভাই রাস্তার ফুটপাতে শুরু করছে, যে অল্প কিছু মাংস দিয়ে রান্না শুরু করছে, সবার মুখে হাসি ফোটানোর জন্য, গরিব মানুষের হাসি ফোটানোর জন্য, যে গরুর মাংসটা ভাত খেতে পারবে এরকম চাহিদা পূরণ করার জন্য সে একটা আশ্বাস। সে ব্যবসার চাহিদা না, লাভের চাহিদা না, তার চাহিদা একটাই, সবাই যত গরুর মাংসটা ভাত খাইতে পারে, গরিব মানুষ যারা কর্মজীবী মানুষ আছে। একটা মানুষ সারাদিনে ইনকাম করে 600 টাকা হয়তো 500 টাকা, সে তো এক কেজি মাংস 800 টাকাতে কিনতে পারে না। সেই অনুযায়ী, সেই হিসাব চাহিদা অনুযায়ী সে 100 টাকার মধ্যে ভাত সহ খাওয়া যায়। আমি দেখতাছি কিছুদিন ধরে তাকে ভিডিওতে, আমি মোবাইল চালাই না, অনেকে মোবাইলে আমাকে দেখায়, শেয়ার করেন যে সে একটা ছোট আকারে পাতিলে কড়াইতে রান্না করে, অনেক পরিশ্রম করে। সেই জন্য আমার আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে, এই পরিবারের পক্ষ থেকে আমি দুইটা পাতিল নিয়ে আসছি, একটা কুপি নিয়ে আসছি। ভাই যেহেতু তিনবারের রান্নাটা একবারই সারতে পারে, পরিশ্রমটা কম হয়, এবং একটা বড় ভাতের একটা বল নিয়ে আসছি ভাইয়ের জন্য। আমিও একদিন 10 টাকা রোজে কাজ করতাম এই পাশেই তালতলা। আমার জীবনটা শুরু 13 বছর থেকে আমার কাজ শুরু। আজকে আমি যখন 4টা টেবিল দিয়ে শুরু করি 2017 সালে ব্যবসা ছোটো আকারে, হেড থেকে ছোটো ব্যবসা ছিল। আর আজকে এখন আমার 5টা ব্রাঞ্চ মিরপুরে, 4টে এবং বনশ্রীতে একটা আবেশ বাংলাদেশে একটা ব্র্যান্ড আপনাদের মাধ্যমে তুলে আসছে। এই দেশের মানুষের সহযোগিতা আমি এই পর্যন্ত আসছি। আমিও আশা করি আমার মিজান ভাই কোনো একদিন সাফল্য করবেই। যে চাহিদা, আপনারা যদি সহযোগিতা করেন, এই দেশের মানুষ যদি তাকে সহযোগিতা করে, স্যার আমাদের থেকে আরও বেশি উদ্যোক্তা হলো, সে সবার মুখে হাসি ফুটাচ্ছেন, 100 টাকার মধ্যে ভাত এবং গরুর মাংস খাওয়াচ্ছেন।
আচ্ছা মিজান ভাই, আপনি কিছু বলেন ভাইকে নিয়ে, যে আসলে এই যে আবেশ হোটেলের মালিক কেন বড় মাপের একজন লোক,
আমি কি কব, আমার তো এই ভাষা জানা নাই, কেমনে হেতেরে বুঝাম?
আমি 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 দোয়া করি, না না ছোট না, আমি দোয়া করি আমার ব্যবসা এখন ব্রাঞ্চ 5টা, জানি না আল্লাহ পাক কোথায় নিয়ে আসবেন।
অন কিছু কইয়া তো ছোট কথা না।
আপনারা জানেন যা বেশ বাংলাদেশে একটা ব্র্যান্ড। আর মিজান ভাইও কোনো একদিন, মিজান ভাই কিন্তু বলে ব্যাকগ্রাউন্ডের কথাটা, যে কারণ বাজারে সে তরকারি তোকায় বেচতেন, সে কী ছিলেন এটা উল্লেখ করেন, কিন্তু সেও একদিন এই দেশের একদিন সাফল্য ব্যবসায়িক হবেন। আমি অনুরোধ করি এদেশের ব্যবসায়ীকে সবাইকে যে তাকে সহযোগিতা করেন, যারা উদ্যোক্তা আছেন তাদের পাশে আমরা দাঁড়াই, অবশ্যই সে সাহস পাবে, এগিয়ে যাবে সামনের দিকে।
ভাই আজ পর্যন্ত কোনো হোটেল মালিককে আসতে দেখি নাই, আপনি চলে আসলেন।
আমি আসছি তো ভাই, আমি তো ওনাকে সাহায্য করার জন্য, ওনাকে পরামর্শ দেওয়ার জন্য আছি। ভাই আপনি আগায়া যান, আপনার পাশে আমরা আছি, এই দেশের ব্যবসায়িকরা থাকবে। ওনার যে একটা উদ্যোক্তা, টাকা তো সবাই কামায় ভাই, সবচেয়ে বড় কথা হলো যে ওনার যে একটা উদ্যোগটা যে 100 টাকার মধ্যে সবাইকে খাওয়াচ্ছেন গরুর মাংস দিয়া, এটাই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা কয়জনে করতে পারতেছে ভাই? আপনারা সবাই এগিয়ে যান, ওনার পাশে সাহস দেন, উনি এগিয়ে যাক। উনি কিন্তু লাভের চিন্তা করতেছেন না, ওনার চাহিদা একটাই, সবার মুখে একটা হাসি ফোটানোর জন্য যে 100 টাকাতে আজকে গরুর মাংসটা ভাত খাচ্ছি। আমরা তো এই দেশে গরিব মানুষ যারা আছেন, অনেকে কোরবানি আসলে মাংস দেখে চোখে, অনেকে তো দেখিনি না, বছর চলে যায়, কিন্তু উনি যখন রেগুলার 100 টাকাতে সবাইকে খাওয়াচ্ছেন, এটাই তো তাকে অনেক ধন্যবাদ জানার জন্য আমি আসছি। সাথে মিজান ভাইকে আমি একটা বড় কুপ্পি, দুইটা বড় ডেক নিয়ে আসছি, যে মিজান ভাই একসাথে যত 20-30 কেজি চাল ভাত রান্না করতে পারে, একসাথে যত 50 থেকে 60 কেজি মাংস রান্না করতে পারে, সেটার জন্য আমি একজন বাবুর্চি হিসেবে বললাম, মিজান ভাই যদি আমার কাছে আরও কোনো সহযোগিতা চায় ইনশাল্লাহ আমি লোক দিয়ে হলে হেল্প করবো। আর মিজান ভাইকে অনুরোধ করি, মিজান ভাই একা কুলাইতে পারতেছেন না, আপনি কিছু লোক নেন, নিয়ে যারা আসছেন খাইতে তারা যদি সার্ভিসটা ঠিক মতো পায়, সবাইকে ওই হিসাবেই দেখেন ভাইজান। আপনাকে এটাই।
মামা, উপহার পেয়ে কেমন লাগছে?
আমার হোটেলের নাম হলো আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। মিরপুরে আছে 4টে ব্রাঞ্চ। 1 নম্বর ব্রাঞ্চ হলো মিরপুর 2 মসজিদ মার্কেট, দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর 12 বাস স্ট্যান্ড 24 ঘন্টা খোলা, তৃতীয় ব্রাঞ্চ মিরপুর চিড়িয়াখানা রোড, যারা চিড়িয়াখানা আসবেন 24 ঘন্টা খোলা, চতুর্থ ব্রাঞ্চ রামপুরা বনশ্রী, এটাও 24 ঘন্টা খোলা, পঞ্চম branch Dhaka cantonment metro rail 152 নম্বর পিলার। তা আমি জানি না, আমাকে আল্লাহ পাক, আমি মিজান ভাই থেকে আরও ছোটো আকারে শুরু করছিলাম, আল্লাহ পাক কোথায় নিয়ে ঠেকাচ্ছেন জানি না। মিজান ভাইকে জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন। সে যে একটা উদ্যোক্তা, আমরা আমাদের চেয়ে আরও বড় চ্যালেঞ্জ, আমরা তো ব্যবসা করতেছি ব্রাঞ্চ দিয়ে, কিন্তু মিজান ভাই একটা রেস্টুরেন্ট দিয়ে ফুটপাতে 100 টাকার মধ্যে গরুর মাংস খাওয়াচ্ছে, এটা বড় একটা সাহসী একটা চ্যালেঞ্জ কিন্তু।